রাজধানীর কদমতলীতে র‍্যাব 10-এর অভিযানে দুজন কুখ্যাত অপরাধীকে গ্রেপ্তার করা হয়েছে। বিস্তারিত দেখুন প্রতিনিধি আসিফ চৌধুরীর পাঠানো তথ্য ও ভিডিওতে। এ সময় তাদের কাছ থেকে উদ্ধার করা হয় দুটি বিদেশি পিস্তল, দুটি ম্যাগাজিন, 12 রাউন্ড গুলি এবং মাদকদ্রব্য। গ্রেপ্তারকৃতরা হল মোহাম্মদ শুকুর হোসেন ওরফে শুটার শুক্কুর এবং মোহাম্মদ বাচ্চু মিয়া। শুটার শুক্কুরের বিরুদ্ধে হত্যা, মাদক ও চাঁদাবাজি সহ একাধিক মামলা রয়েছে। সে 2021 সালে জুরাইনে সিএনজি চালক জাকির হোসেন হত্যা মামলার প্রধান আসামি ছিল। অভিযানের সময় শুক্কুর পালানোর চেষ্টায় ভবনের ছাদ থেকে লাফ দিলে আহত হয় এবং তার কাছ থেকে উদ্ধার হয় অস্ত্র ও গুলি। প্রাথমিক তদন্তে জানা যায়, উদ্ধারকৃত একটি পিস্তল পুলিশের হারানো অস্ত্র, যা নম্বর মুছে ফেলে ব্যবহার করা হচ্ছিল। র‍্যাব জানায়, গ্রেপ্তারকৃতরা একটি সংঘবদ্ধ অপরাধী চক্রের সদস্য, যারা দীর্ঘদিন ধরে অস্ত্র ও মাদক ব্যবসা সহ নানা অপরাধে জড়িত। তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন।